নমস্কার সবাইকে, কেমন আছেন? আমার আরেকটি ব্লগে সবাইকে welcome. এটি হচ্ছে শিবরাত্রির দিন থেকে আরম্ভ করেছি ব্লগটা। সকালবেলা যথারীতি সমস্ত কাজ সেরে নিয়েছিলাম আর একটু বাজারও চলে গেছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড ছুটিতে নেই, তাই আমাকেই বাজারটা করতে হয়েছিল। ঠাকুরের যে সমস্ত লাগে শিবরাত্রির দিন সমস্ত বাজার করে নিয়ে এসেছিলাম, কিন্তু বাজারে এতটাই ভিড় ছিল যে আমি ক্যামেরা খুলে ভিডিও করার সে অবসর পাইনি, যেহেতু একাই গেছিলাম। আর ভীষণ রোদ করেছিল, তাই মেয়েদেরকে নিয়ে যাইনি। তাই ঠাকুরের যে সমস্ত সামগ্রী লাগে সবগুলোই আমি যথারীতি লিস্ট করে নিয়ে এসেছিলাম। তারপরে আমি মেয়েদেরকে খাইয়ে দিয়েছিলাম, কারণ সেরকম কিছু রান্না করিনি, মোটামুটি একটু নিরামিষ রান্না করেছিলাম। তাই মেয়েদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি স্নানটা স্নান করে পুজোতে চলে এসেছিলাম। যেহেতু আমার ঘরে শিবলিঙ্গ রয়েছে, শিবের মূর্তিও রয়েছে, তাই দিনের বেলা সেরকম কিছু নয়, দুধ জল আর সব কিছু দিয়ে অভিষেক করিয়েছিলাম মূর্তিকে সঙ্গে লিঙ্গকে দিয়ে। এইভাবেই আমি শিবের পুজোও সেরে নিয়েছিলাম, বাকি ঠাকুরদেরও পুজো করে নিয়েছিলাম। আর যেহেতু এবার ভেবেছি চার প্রহরের পুজোটা করব, সেই জন্য মানে এক মনস্থির করেই ফেলেছিলাম, তা সেইভাবেই তার প্রস্তুতি নিয়েছিলাম। ও ঘরের পুজো সেরেই তারপরে আমরা চারটা সাড়ে চারটার দিকেই আমরা চলে গেলাম আমাদের এখানে যে পুরাতন শিব মন্দির রয়েছে, আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখিয়েছি, সেই মন্দিরে চলে গেলাম জল ঢালতে। আমি একাই উপোস করেছিলাম, আমার বড় মেয়েকে করাইনি, কারণ ও বেশিক্ষণ উপোস করে থাকতে পারে না। তো যাই হোক, ও বাকি দিকটা একটু দেখে, ওর বুনুকে দেখে, সেই জন্য ওকে আর এইসব করতে বলিনি। আমি ওদেরকে নিয়েই আমি চলে গেলাম মন্দিরে জল ঢালতে। মন্দিরে যখন এসে পৌঁছালাম বহু লোকের সমাগম হয়েছিল, কারণ যেহেতু চতুর্দশী লেগে গেছিলো সকাল থেকে, সেই জন্য বেশ ভালো লোক এখানে এসে উপস্থিত হয়েছিল। তাই এই ভিড়ের মধ্যে নিজের মনের ভক্তি দিয়ে যতটুকু করা যায় ঠাকুরের পুজো সেরে নিয়েছিলাম এবং পাশে যে বটগাছ রয়েছে সেখানেও পুজো করলাম। আর এখানে দেখতে পাচ্ছেন একটি গরু, সেখানে অনেকক্ষণ ধরে সে ছিল, সবাই মিলে তাকে আমরা প্রসাদ খাওয়ালাম এবং ভালোই লাগলো, কারণ শিবের ভক্ত যেখানে থাকে সেখানে আমরা যদি সত্যিকারে তাকে দেখতে পাই সত্যিই ভালো লাগে। সেখান থেকে সেরে নিয়ে আমাদের বাড়ির পাশে যে নতুন কালী মন্দির, শিব মন্দির, এটাও দেখিয়েছি আপনাদেরকে, সেই শিব মন্দিরে গিয়ে আবার জল ঢেলে নিলাম। যেহেতু এটা বাড়ির পাশেই, সেই জন্য প্রত্যেকবারই আসি, তো এইবারও যথারীতি এলাম, নিয়ে নিজের মনের ভক্তি দিয়ে সেখানে পুজো করে নিলাম।
এরপর বাড়িতে এসে সন্ধে লেগেই গেছিলো, তাই হাত মুখ ধুয়ে সন্ধে দিয়ে কাপড় ছেড়ে আমরা বসে গেছিলাম পুজোতে। এটি হচ্ছে প্রথম প্রহরের পুজো। প্রথম প্রহর মোটামুটি সাড়ে সাতটায় বসে গেছিলাম পুজোতে, আর সমস্ত গুছিয়ে গাছিয়েই বসেছিলাম। প্রথম প্রহরে আমি দুধ দিয়ে ঠাকুরকে অভিষেক করিয়েছিলাম। তারপর পুষ্পাঞ্জলি দিয়ে নিজের মনের ভক্তি দিয়ে মনস্কামনা জানিয়ে ঠাকুরকে পুজো সেরে নিয়েছিলাম। সঙ্গে ধূপ দীপ সব কিছু জ্বালিয়ে ঠাকুরের আরতি করেছিলাম এবং একশো আটবার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করেছিলাম এবং করেছিলাম মৃত্যুঞ্জয় মহামন্ত্র। তো এইবারেই এবার প্রথম শুরু করা ঠাকুরের এইভাবে চার প্রহরে পুজো। জানি না কত দূর কী করতে পেরেছি, তো নিজের মনের ভক্তি দিয়েই আমি প্রথম প্রহরের পুজোটা সেরে নিয়েছিলাম। এটি হচ্ছে দ্বিতীয় প্রহরের পুজো। দ্বিতীয় প্রহরে আমি বসেছিলাম রাত্রি সাড়ে দশটায়। দই দিয়ে মহাদেবকে অভিষেক করে নিয়েছিলাম। এরপরে জল দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে ঠাকুরকে মুছে নিয়ে পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। আর একইভাবে ঠাকুরের সেই সব মন্ত্রগুলোই পাঠ করেছিলাম, সঙ্গে আরতিও সেরে নিয়েছিলাম। এইভাবে আমি দ্বিতীয় প্রহরের পুজোটি সেরে নিয়েছিলাম। এটি হচ্ছে তৃতীয় প্রহরের পুজো। রাত্রি দেড়টার সময় আমি পুজোতে বসেছিলাম। একই মতে আমি ওই ঘি দিয়েই পুজো ঠাকুরকে অভিষেক করেছিলাম। তারপর ঠাকুরকে স্নান করিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নিজের ভক্তি ভরে পুজো করে নিয়েছিলাম, মন্ত্র সমস্ত পাঠ করেছিলাম। তো রাত্রি দেড়টা পর্যন্ত জেগে আমি তৃতীয় প্রহরে পুজো করেছিলাম। তারপরে একটু তন্দ্রা লেগেছিলো, যাই হোক একটু সোফাতে বসে মানে ঘুম লেগে গেছিলো, ওইভাবেই কাত হয়ে একটু শুয়ে পড়েছিলাম। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। রাত্রি সাড়ে চারটায় উঠে আমি চতুর্থ প্রহরে পুজো আরম্ভ করেছিলাম। চতুর্থ প্রহরে ঘি দিয়ে মহাদেবকে অভিষেক করেছিলাম। একইভাবে সমস্ত মন্ত্র বলে পুষ্পাঞ্জলি দিয়ে আরতি করে ঠাকুরের পুজো সেরে নিয়েছিলাম।
তারপরের দিন সকাল ছটার সময় উঠে বাসি সমস্ত কাজ সেরে নিয়ে একটু ফুল দিয়ে ঘরটাকে সাজিয়ে রেখেছিলাম, কেন অনেকটাই ফুল ছিল, তাই ভাবলাম যে ঘরে যদি একটু জলের মধ্যে ফুল দিই তবে দেখতেও ভালো লাগবে আর একটু ভালোও লাগা, একটু পজিটিভ ভাইবও আসে, তো সেই জন্যই এইগুলোভাবে সাজিয়ে নিয়েছিলাম। আর তারপরে হচ্ছে পুজো করে ব্রতকথা পাঠ করে নিজে একটু পালন করে নিয়েছিলাম। তো এইভাবেই আমি শিবের ব্রত সম্পূর্ণ করেছিলাম। আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তবে লাইক সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, মহাদেব সকলের ভালো করুক, ঈশ্বর সকলের মঙ্গল করুক। তবে আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, টাটা।
Pas de soleil, pas de soleil, pas de soleil.